আমরা সকাল সকাল মর্নিং ওয়াক করছি সবাই মিলে এখানে। আমাদের লোকেশন অলমোস্ট চলে এসেছি, আর একটুখানি বাকি আছে। তো চলো, আমি First Time এখানে আসছি, তাই আমি তোমাদের সব কিছু ভালো করে দেখাবো কীরকম কী হচ্ছে না হচ্ছে। ওরা অলরেডি এসেছে আগে আগে। আচ্ছা, আমি আর ও First Time, সে বাচ্চা মেয়েটা। তা এখন চলো আমি হোটেলে গিয়ে, হোটেলই তো বল না লজ, যাই হোক ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি পরিস্থিতি।
ব্লগ চালু।
ব্লগ চালু। ওকে, এইখানটাতে আমাদের আজকে রাত্রেবেলা প্রোগ্রাম হবে। এটা পার্কটার কি নাম ছিল?
ঘোড়া ধরা।
ঘোড়া ধরা, ঘোড়া। যাই হোক, এইখানে অলরেডি কাজ চলছে, স্টেজের কাজ চলছে, তাই তোমাদের রাত্রেবেলা আরো ভালো করে দেখাবো। ওহ কি রোদ! এইটা হচ্ছে আমাদের আজকের লোকেশন, মানে রেডি হওয়ার লোকেশন। আর তোমাদের শোটা যেখানে হবে সেটা তো আগেই দেখালাম। তো এই যে রাস্তা, এটা ভীষণ সুন্দর। এখানটায় এটা একটা ব্যালকনি টাইপ আছে, ভীষণ সুন্দর। চলো আমি তোমাদের গিয়ে দেখাচ্ছি। আমি তোমাদের এইটা দেখা, এটা ভীষণ সুন্দর। এই আমি নিচে আছি, এটা ওপর, এটার সামনে এই যে ফাঁকা জায়গাটা আছে, আবার ওই সাইডে রুম আছে। ওই এটা বেরিয়ে আয় না রে, এই জায়গাগুলো ছবি তুলবো, কি সুন্দর করা আছে। এই আমার শাড়ি পরা ডান হয়ে গেছে। আর এই যে রুমটা এখন আমাদের এরম এরম অবস্থা। আচ্ছা, আমাদের এখন ব্রেকফাস্ট হয়ে গেছে। ওর ব্রেকফাস্ট হয়ে আমি আর ও আজকে এই রুমটা শেয়ার করছি, মানে আমরা দুজন মিলে একটা রুম নিয়েছি। তো এই যে আমার মেকআপ আর্টিস্ট, হাই হাই, অন্ধকার লাগছে। আর ওই যে ওর মেকআপ আর্টিস্ট, আর ওই দিদিটা আজকে আমাদের হেল্প করবে, মানে হেল্প করবে। তো এবার আমাদের মেকআপ স্টার্ট হবে, তো চলো দেখতে থাকো।
এ মা।
এই যে আমাদের অনেকটা হয়ে গেছে, কলকাও হয়ে গেছে, আই মেকআপ সব হয়ে গেছে। এখন আমাদের লাঞ্চ টাইম, লাঞ্চ টাইম। আর বাইরেটা তোমাদের একটু দেখাই। পুরো সকাল থেকেই মেঘ হয়ে আছে, আজকে আবার বৃষ্টি হওয়ারও কথা আছে, জানি না কি হবে। আমাদের লাঞ্চটা দেখাই, আমি অনেক কিছু আইটেম দিয়েছি লাঞ্চে। ভাত, ডাল, ডালটা এখনও ঢালা হয়নি, পাঁপড় ভাজা, মাংস আর আলু ভাজা, আলু পোস্ত, কুমড়োর তরকারি, আর এখানে চাটনিটা দেখলাম, চাটনি। চলো তাহলে আমরা খেয়ে নিই। এই যে দিদিরা নিচে বসে আছে আর আমরা উপরে বসেছি, ওই যে ওখানে একজন আছে আর আমি, আর এই যে আমি প্রকৃতি দেখতে দেখতে খাচ্ছি। চলো খেয়ে নিই।
ওকে, আমাদের লাঞ্চ হয়ে গেছে, আমাদের লাঞ্চ হয়ে গেছে। হ্যাঁ, এর আগে স্টুডেন্ট এক্সাম, এর আগে যখন কোয়েলদি স্টুডেন্ট এক্সাম হয়েছিল তখন আমার এক্সাম চলছিল বলে আমি আসতে পারিনি। আমার সব ফ্রেন্ডরা এসেছিলো, আমার অনেক মানে কষ্ট হয়েছিল কি যে আমি আসতে পারছিলাম না বলে। আর ওদের ব্লগ দেখে, ভিডিও দেখে আমি মিস করছিলাম অনেক, কিন্তু তাই আমি ভেবে নিয়েছিলাম যে নেক্সট টাইম তো আমি যাবোই, আর এইবারে তাই আমি এসেছি, তাই হ্যাপিও আছি অনেক। আর কিন্তু ওয়েদারটার জন্য একটু স্যাড আছি যদি বৃষ্টি হয়। আচ্ছা, আর কি বলার ছিল জানো, পরে বলছি। আমি রেডি হয়ে গেছি, এখন এইটা করছি।
আমি রেডি হয়ে গেছি। আমি তারপর দুটো লুক দেখিয়েছিলাম, এটা আমি চুজ করেছিলাম।
এই যে আমার মেকআপ আর্টিস্ট, কিতনা বলতি হ্যায় ये, কিতনা বলতি হ্যায়।
এটা কখনো দেখিনি আমি। তোমাদের সব এগুলো দেখেছো তো?
ওকে, আমি রেডি হয়ে গেছি। আর এখানে আরও একজন রেডি হয়ে গেছে, বহুক্ষণ আগে রেডি হয়ে গেছে, বহুক্ষণ। আমি তো অ্যাজ ইউজুয়াল লেট। আর আজকেও একটা লাল পরি টাইপের সেজেছে, সব কিছু লাল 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 লাল, কলকাতা ইনফ্যাক্ট ও লাল দিয়ে হয়েছে, আর আমি আজকে সাদা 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 দিয়ে সেজেছি। যাই হোক, আর রেডি হয়ে গেছি। এখন আমরা ওপরে গিয়ে পিকচার তুলবো, তারপরে আমরা যেখানে আমাদের শো হবে ওখানে যাব। ওই যে তোমাদের আসার সময় দেখিয়েছিলাম পার্কটা, ঘোড়া ধরা পার্ক, ওইখানে যাবো তারপরে। তাহলে এখন চলো আমরা ছবি তুলে নিই। এই যে আমি তোমাদের দেখাই বাইরেটায়, এখানে একটা রুম আছে, সরি এটা বাথরুম, ওখানে একটা রুম, ওখানে একটা, এই রুমটায় আছে মেবি, ওই রুমটা এসি নেই বলে ওখানে নেই কেউ, আর বাকি ওপরে আছে। ওপরে আমি যাচ্ছি। আর এটাই এলাম, ওই যে এই রুমটা, ওইখানে রেডি হচ্ছে অনেকে, আর এখানে আমাদের পিকচার তোলা হচ্ছে। এই যে আমার মেকআপ আর্টিস্ট রিয়া, আউচ। আর ওইখানে আমাদের ছবি তোলার যে পেছনটা, আমি ছবি তুলতে এসেছি, তার আগে ইন্ট্রোটা করে নিই। Okay guys, let's intro time. Hey guys, hope you are doing well. Welcome back to my YouTube channel. ক্যামেরাটা একটু উপর দিক করে ধরলে মনে ভালো হবে। যাই হোক, তো হ্যাঁ, তোমাদের তো বলা হয়নি আমি কোথায় এসেছি। আমি আজকে এসেছি ঝাড়গ্রাম-এর Famous Makeup artists koyel ঘোষের স্টুডেন্ট এক্সাম, যেটা গ্র্যান্ড করে হয়, বড় করে হয়েছিল। আমি অনেক মিস করছিলাম, কিন্তু আজকে আমি এসেছি। তোমাদের আমি দেখাবো কীভাবে কি হয়। আমরা রেডি তো হয়ে গেছি, এবার একটু পরেই আমরা যাব সেই পার্কটাতে যেটা তোমাদের দেখালাম, ওখানে আমাদের আজকে শোয়ের অ্যারেঞ্জ হয়েছে। তো তার আগে তোমরা দেখে নাও আমার ফুল আমার কেমন লাগছে। আচ্ছা, আমি রেডি হয়ে গেছি, কারণ আমি পিকচার তুলতে এসেছি এখন। আর এখানে পরিবেশটা ভীষণ সুন্দর আছে। একটু আগে অনেক মেঘ ছিল, বলা হয়েছিল কি আজকে পুরো দিন বৃষ্টি হবে, কিন্তু সকালবেলা বৃষ্টি হয়েছে, তারপরে আর বৃষ্টি হয়নি। ঠিক আছে, তোমাদের এই যে পরিবেশটা দেখাই এখানে, এরম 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 এসেছি আমি ব্লগ। আরে এখানে এতজন, আরে এই এটা ভীষণ সুন্দর হয়েছে। যাই হোক, এখানে আচ্ছা এখানে বহুজন আছে। হাই না গো, হাই হাই, ওখানে একজন গার্ড আছে। হাই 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 বাবা, না টাটা, আমি যাই। কাকে দেখতে চাইছো? আমাকে?
এ পল্লবী, আমার কি হয়েছে বলতো? মুকুট সারা শো হয়েছে, ভুলে গেছি।
ওকে গাইস, তো First Time আমাকেও এইভাবে পেমেন্ট করেছে,
মুকুট লাগিয়েছি।
इतना सुंदर करके काम के अंदर लिख के। Thank you,
আর করবো? হ্যাঁ,
thank you, thank you, এত সুন্দর করে আমাকে এটা দেওয়ার জন্য।
Most welcome. তুমি রেডি?
এই যে আমার ফুল লুকটা আমি তোমাদের দেখিয়ে দিই কেমন লাগছে জানিও। আর কি বলা যেতে পারে, কি বলা যেতে পারে, হেল্প করো, এটা হেল্প করো।
কি বলা যেতে পারে?
কেমন আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে,
আসছে বছর আবার হবে।
বছর বছর আবার হবে।
বছর বছর এগিয়ে যাবে,
হ্যাঁ, বিয়ের সাজটাই সাজবো, কিন্তু বিয়ে হবে না।
বিয়ে হবে না।
ম্যাজিক ম্যাজিক জাদু।
আমার কিছু বলার নেই, আমি এমনি জাস্ট ব্লগটা অন করলাম, আবার এমনি জাস্ট ব্লগটা অফ করে দিচ্ছি।
ওকে,
ব্যাকগ্রাউন্ড এই যে আমার মেকআপ আর্টিস্ট মেকআপ করছে, আর আমাকে দাঁড় করিয়ে রেখে এখানে মেকআপ করছে।
এই যে আমার মেকআপ আর্টিস্ট মেকআপ করছে।
বসবে যাও, বসবে যাও, আসন।
ছি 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 ছি, বাবা আই শ্যাডো লাগাচ্ছে বাবা। আর আমরা এই যে লাল পরি আর নীল পরি,
লাল নীল সবুজের মেলা বসেছে, হলুদের মেলা বসেছে,
সবুজের মেলা বসেছে, লাল নীল হলুদের মেলা বসেছে আজকে। এই যে দিদিদের যারা মানে মেকআপ আর্টিস্ট দিদিদের স্টুডেন্ট যারা, তাদের ড্রেস কোড হচ্ছে ইয়েলো, তাই সবাই আজকে ইয়েলো পরেছে। আর ওখানে যখন যাবো তখন সবাইকে ইয়েলো দেখতে পাবে তোমরা,
ইয়েলো আর ইয়েলো।
হলুদ পরি।
ইয়েলো হলুদ পরি। চলো তাহলে এখন টাটা। আমরা টোটোতে করে, ওই যে আমাদের টোটো, আমাদের ডেস্টিনেশনে চলে এসেছে। আর তোমাদের লোক এটা দেখাই, দাঁড়াও, এটা এখানে এখনো গেস্টরা আসেননি সবাই। আর ওই যে আমাদের স্টেজে আগুন জ্বলছিল। আর এই যে আমাদের কলকেশ্বরী,
এখনই আমাকে কিন্তু তুলে দেওয়ার মতো কেউ
जो दिल से लगे उसे कह दो हाय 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 हाय।
ও ভেতরের দিকে গেল।
আমরা এখন ওয়েটিং জোনে বসে আছি সবাই লাইন দিয়ে, আমরা এখন ওয়েট করছি কখন শো শুরু হবে আর আমরা গিয়ে ramp walk করবো।
তো কি হয়েছে? এই আমরা আজকে ম্যাচ করে গেছি। এই যে আমরা নীল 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 নীল, তোর তো রেকর্ডিং স্টার্ট হয়নি।
না, ও হচ্ছে নদী, ও হচ্ছে সমুদ্র।
হচ্ছে। ওই বলছে আমি নদীতেই সমুদ্র, নদীকে সমুদ্রে মেশে।
আর আমি লাল প্রবাল, রক্ত প্রবাল।
এই আমরা নীলা।
হ্যাঁ
না, আমি হচ্ছে কে বলতো, সেই যে রীতা আম্বানি যে সবুজ সবুজ গুলো পড়েছিল না, কি সেটা জানি না, পান্না, এত বড় সবুজ পড়েছিল না, পান্না, আমি হচ্ছে পান্না,
হ্যাঁ, সবুজ সবুজ গুলো, পান্না, নীলা, রক্ত প্রবাল।
শেষমেশ রক্ত। ঠিক আছে গাইস, বাই। আমরা এখন গ্রিন রুমে ওয়েট করছি, আমাদের শো এখনো স্টার্ট হয়নি। এই দেখা দিকে সবাই আছে, আর আমার ওয়েট করছি, শো স্টার্ট হলে আমি তোমাদের দেখাচ্ছি। আমি জানি না কতটা দেখাতে পারবো, ফোন তো আমার মেকআপ আর্টিস্ট আন্ডারে থাকবে, জানি না কতটা ভিডিও করে তোমাদের দেখাবে। তো এখন
Bye bye.
Bye bye. আমি একটু এখানে মেসটা দেখাই। গাইস, এখানে স্টেজে ওঠার প্রিপারেশন চলছে। আমি যে আমাদের স্টেজে দিকে, এই যে গাইস আমাদের অনুষ্ঠান, এখানে স্টেজের কাছে অনেক লোক আছে।
तेरे इश्क पे मर जाऊं। सोचने दिल के ऐसा काश हो तुझको एक नजर मेरी तलाश हो, जैसे ख्वाब है आंखों में बसे मेरी, वैसे नींदों पे सिलवटे पड़े नहीं। मेरे दिल अरमानों की ना हद है, हाय गिनी गिनी ख्वाहिश भी तो बेहद है। मर जाऊं मर जाऊं तेरे इश्क पे मर जाऊं।
গাইস, আমি ট্রফি পেয়েছি। আর আমাদের র্যাম্প শো সব ডান হয়ে গেছে, ট্রফি দেওয়া হয়ে গেছে। তো এবারে I think almost complete হয়ে গেছে।
তারপরে
আমি বাদ হয়ে গেছি গাইস, আমি বাদ হয়ে গেছি গাইস।
ওখানে আছে, ওখানে মিষ্টি প্যাকেট আছে গাইস।
আমি না থাকলে ব্লগটা চলবে না।
আমি লাস্ট হয়েছি। না না, লাস্ট আমি হইনি, তবে কিছু একটা হয়েছি, যাই হোক। ফার্স্ট সেকেন্ড থার্ড তো হয়নি, যাই হোক।
ও লাস্টের দিক থেকে ফার্স্ট হয়েছে।
আর আমার জন্য লুকটা আজকে একরকম হয়েছে, শুধু ও সোনা পড়েছে, আমি শুধু রূপো পড়েছি, এইটুকু।
হ্যাঁ, অনেকটা একই রকম।
ওই তোর বাড়ির তো সামনে, তুই বাড়ি যা, তুই কেন আছিস এখানে?
না, আমার ঘর হচ্ছে কোথায় বলবো, কেরালা।
ছাদে, আজকে ওর বাড়ি ছাদে, কেরালাতে।
না, কেরালাতে।
ওকে, এখন হচ্ছে আমরা একটুখানি আড্ডা মারছি।
ওই কেরালাতে নমস্কারকে কি বলে?
আমি জানি না, আমাকে দেখে তোর কেরালা বাসি মনে হচ্ছে। হ্যাঁ, এখন আমরা একটুখানি দাঁড়াও। ওই গাইজ, আমাদের শো শেষ হয়ে গেছে গাইজ, এবার আমরা যাচ্ছি রুমে চেঞ্জ করার জন্য। এখানে পরিস্থিতি দেখায়, এইখানে সবাই চলে গেছে বাড়ি, আমরা এখনো বাড়ি যাই। চলো যাই। গাইজ, আমরা চলে এসেছি, এবার আমরা চেঞ্জ করবো। পুরো একবার হালাত খারাপ হয়ে গেছে, একদম হালাত খারাপ। এবারে সব করে চেঞ্জ করে আসছি।
রেডি?
আমরা তরকা খাচ্ছি,
গিনি তাকাও,
দিয়ে তড়পে তড়পে শেষ। গাইজ, আমরা রাত্রে ডিনার করছি, রুটি আর তরকা। ভীষণ সুন্দর হয়েছে, তরকাটাও সুন্দর হয়েছে। ওই মেয়েটাকে খেতে দিইনি, ওই মেয়েটাকে দিয়ে কাজ করাচ্ছি।
রুটি, তড়কা, লঙ্কা,
আমাকে দিয়ে এখন কাজ করাচ্ছে।
পেঁয়াজ, রুটি নিয়ে মারামারি হয়ে গেছে, তরকা নিয়ে মারামারি হয়ে গেছে, পেঁয়াজ নিয়েও মারামারি হয়ে গেছে, শুধু লঙ্কা নিয়ে হয়নি, ঠিক আছে?
পেঁয়াজ।
আর তোমরা চুটকিকে দেখাই দা, দে ফোনটা দে।
মারবো এক
চুটকি চুটকি
চুটকি চুটকি, সায়াটা দেখা প্লিজ।
ওই মজা লাগছে।
এই না না,
ওকে ঠিক আছে, তুই যা, ওকে আমরা খেতে দিইনি, ওকে আমরা খেতে দিইনি, আমরা সবাই খাচ্ছি। এই যে আমাদের খাবার, যে যা যা তুই চেঞ্জ করে আয়, খেয়ে নি।
শোনো এই।